নমস্কার, আমি astrologer sujit. আজকের আলোচ্য বিষয় একটু ভয়ঙ্কর, যার নাম আমি ডিসকাস করেছি অগ্নি বিষযোগ, যেটা মঙ্গল, রাহু এবং কেতুর কম্বিনেশনের মাধ্যমে উৎপন্ন হতে চলেছে। এই যোগ সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশিতে। রাহু এই রাশিতেই অবস্থান করে রয়েছেন এবং দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই রাশিতেই থাকবেন। এখানে তেইশে ফেব্রুয়ারিতে মঙ্গল প্রবেশ করবেন এবং এই রাহু মঙ্গল কম্বিনেশন থাকবে আগামী দোসরা এপ্রিল পর্যন্ত। আজকের আলোচনাটি মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে। আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন হয়তো, তাই গুরুত্বপূর্ণ আলোচনাটি স্কিপ করে যাবেন না। ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্যই, এটা মাথায় রাখবেন। আর যারা ভিডিওটি স্কিপ করে কেটে বেরিয়ে যাবেন তারা মাথায় রাখবেন বিপদ অনিবার্য। তাই বেশি কিছু বলবো না। যারা নতুন করে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে বুকিং ছাড়া কোনো ভাগ্য জানতে পারবেন না। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তু বিচার করে থাকি, আপনারা চাইলে বুকিং করতে পারেন। বুকিং না করলে কোনো প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পাবেন না। চলুন ভিডিওটি শুরু করার আগে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছি। মূল অংশে যাওয়ার আগে সকলের কাছে আরেকবার আমার রিকোয়েস্ট, আপনারা লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন আজকের আলোচ্য বিষয় মীন রাশির অগ্নি বিষযোগ সম্পর্কে। এই যোগ মিনের জন্য কতটা ভয়ঙ্কর, কতটা সাবধানতা, প্রতারণা, সেই নিয়ে আজকের আলোচনা শুরু করব। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। মিনের দ্বাদশে অগ্নি বিষযোগ আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল পর্যন্ত কুম্ভ রাশিতে অগ্নি বিষযোগ সৃষ্টি হবে। তেরোই মার্চ মঙ্গল এবং রাহু অতি ঘনিষ্ঠ অবস্থায় থাকবেন, তাই তেরোই মার্চের আগে পর্যন্ত সময়টা অতিরিক্ত কঠিন, কিন্তু তেরোই মার্চের পর থেকে পরবর্তী তিরিশ দিন তুলনামূলকভাবে শুভ থাকবে, দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। কিন্তু তার আগে পর্যন্ত স্ট্রেস থাকছে। পূর্ণ সাড়ে সাতিতে রয়েছেন মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা, তাই এই অগ্নি বিষযোগের সময় কিন্তু যথাযথ সাবধানতা অবলম্বন করতে হবে। মীন রাশির দ্বাদশে এই রাহু মঙ্গল কম্বিনেশন ব্যয় বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তারই সাথে সাথে পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকছে এবং বেশ ভালো রকম আঘাত প্রাপ্তি ঘটতে পারে। এরই সাথে সাথে বিদেশ যাত্রা, দূরযাত্রার যোগাযোগকেও বাড়িয়ে তুলবে। স্বল্পকালীন দূরযাত্রা কিংবা দীর্ঘকালীন দূরযাত্রার যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো রকম পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আর যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে কিন্তু আর্থিক ক্ষেত্রে বেশ ভালো রকম স্ট্রেস মিনকে ফেস করতে হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। দ্বাদশে দ্বাদশ ভাব নির্দেশ করে বন্ধনকে, তাই পুলিশি ঝামেলা এই সময় আসতেই পারে। মামলা, মোকদ্দমা, আইনি অশান্তি সেই সমস্ত বিষয়ে যতটা সম্ভব দূরে সরে থাকার চেষ্টা করুন। দ্বিতীয় বিবাহ, পরবর্তী বিবাহ, প্রেম ইত্যাদির সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যাবে।
প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে প্রবল উন্নতির সংযোগ রয়েছে। যে কথা এতদিন সরাসরি বলতে পারছিলেন না, সেই কথা এবার বলতে পারবেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। রক্তপাত, আগুন, তড়িৎ ইত্যাদির কারণে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। বাড়িতে রান্নার জায়গায় আগুন থেকে একটা বিপদের সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে পূর্ণ সচেতনতা আপনাকে অবলম্বন করতে হবে। রাহু মঙ্গল মানেই চোর, ডাকাত, প্রতারক ইত্যাদির বিষয়, এবং তারা যখন আপনার ব্যয়স্থানে রয়েছে, তাই এই ধরনের লোকেদের কারণে প্রতারিত হওয়া বা কোনো জিনিসপত্র চুরি হওয়া, দামি জিনিসপত্র হারিয়ে যাওয়া, খুঁজে না পাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে। মন মানসিকতা কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কারণ মক্ষ ত্রিকোণ কিন্তু অ্যাক্টিভ অ্যাপ্লিকেটেড হয়ে রয়েছে। খেয়াল রাখতে হবে, ঘুমের কিন্তু কিছু সমস্যা তৈরি হবে। মানুষকে টাকা পয়সা দিয়ে রং ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু বেকায়দায় পড়ে যেতে পারেন। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা সৃষ্টি হতে দেখা যাবে। মানসিক দিক থেকে কোনো রকম কোনো কোনো সময় প্রবল চাপ সৃষ্টি হতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। কোনো কারণে কোনো বিশেষ মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন। হটকারিতা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ভরসা এবং খরচা প্রবলভাবে বুঝে শুনে করবেন। বাড়িতে কিছু পরিবর্তন আসতে পারে। বাড়ির কারণে ব্যয়বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানুষকে টাকা পয়সা ধার বাকি দিয়ে বেকায়দায় পড়তে পারেন। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সফলতা রয়েছে। নবমপতি রাহু যুক্ত হয়ে দ্বাদশে অবস্থান করে রয়েছে। এটা কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ সম্পর্কিত কোনো কাজকর্মের সাথে যারা কানেক্টেড তাদের জন্য রাজযোগ রাজযোগ তুল্য একটা সময়, অসাধারণ একটা সময় বলা যেতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে পারিবারিক অশান্তি সৃষ্টি হতে পারে। আগুন তড়িৎ এখান থেকে কিছু মূল বিপদের সম্ভাবনা রয়েছে। যে কোনো স্পিডের ওপর নিয়ন্ত্রণ রাখা উচিত। যারা ফুটবল খেলেন, রান দেন, বাইক চালান, তাদের ক্ষেত্রে পায়ে প্রচণ্ড আঘাত লাগতে পারে। যে সমস্ত মায়েরা এই সময় গর্ভে সন্তান ধারণ করেছেন তারাও সাবধান থাকবেন। সাড়ে সাতি তার সঙ্গে সঙ্গে রাহু মঙ্গল দ্বাদশে রয়েছে, তাই এই সময়টা মোটেই ভালো নয়। খেয়াল রাখতে হবে, বিপদ আসতেই পারে। বিপদ দুই রকম হতে পারে, একটা হচ্ছে অসাবধানতাজনিত, আরেকটা হচ্ছে সম্পূর্ণ দৈব। দৈবকে দৈবের উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই, দৈবের উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই। ভগবান শ্রীকৃষ্ণকেও আমরা দেখেছি তীরের আঘাতে মৃত্যুবরণ করতে। সেই ক্ষেত্রে আমরা বিপদে পড়ব না, আমাদের জীবনে সমস্যা আসবে না, এটা তো হতে পারে না। যে যত বড় তার সমস্যা তত বেশি। একটা এটা মাথায় রাখবেন, যে গাছ যত বড় সেই গাছ মাটিতে পড়ার সময় বেশি শব্দ হতে শোনা যায়। সমস্যা যাই আসুক না কেন, সাবধান থাকলে পরে কিছুটা ক্ষয়ক্ষতি কম হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। স্পিডের উপরে নিয়ন্ত্রণ, বাক্যের উপরে নিয়ন্ত্রণ, কাজকর্মের উপর নিয়ন্ত্রণ, খরচের উপর নিয়ন্ত্রণ, এরাই কিন্তু আপনাকে ভালো রাখতে পারে। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মীন রাশির তিনটি নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, যার মধ্যে প্রথমটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ। বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারেন। উচ্চশিক্ষা, ভালো মাপের শিক্ষা, বিদেশি শিক্ষা ইত্যাদির যোগাযোগ বাড়তে দেখা যাবে। আগুনের কারণে আহত বা ইলেকট্রিক কারণে ইলেকট্রিকের কারণে পিষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যয় বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। অ্যাভয়েড করুন সমস্ত রকমের হঠকারিতা। গোপন শত্রুতা এড়িয়ে চলুন। রাগ, জেদ, তেজ এগুলোর উপর কন্ট্রোল রাখতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। অতিরিক্ত পরিশ্রমের ফলে বিপদের সম্ভাবনা বাড়বে। মাথা সিদ্ধারায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। হাঁটু, কোমর, পায়ের পাতায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। কাজকর্মের চাপ বাড়বে। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন। তৈরি হতে পারে গুপ্ত শত্রুতা। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। আইনি জটিলতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ভ্রমণকালে বিপর্যয় ঘটতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র রেবতী। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। তড়িৎ আগুন থেকে সাবধান থাকুন। গৃহপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাড়িতে বাস্তুদোষ রয়েছে। কোনো তীক্ষ্ণ বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। বাবার সম্পত্তি, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে এই সমস্ত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। মীন রাশি মীন লগ্নের মানুষরা পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেট। শত্রুদের জন্য ধারণ করুন সানস্টোন ব্রেসলেট। আর্থিক চাপের জন্য ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট। এই সমস্ত এই সমস্ত সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন সকলে, এই কামনা করে আজকের অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত করলাম।